মুসা আল ইসলামের মায়ের হৃদয়টা খুব সংকিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রব আলমিন বলছেন যে আমি তার কলবে ইলহাম করলাম আসসালাম আলাইকুম আল্লাহ রবুল্লা আলমিন কোরআনে কারিমের মধ্যে একশো তো চোদ্দটা নাজিল করছে এই সুরা সমূহের মধ্যে অনেকগুলো ঘটনা আছে নবীদের ঘটনা অলিদের ঘটনা কখনো কখনো সাহাবিদের ঘটনাও পাওয়া যায় তো কোরআনের প্রত্যেকটা ঘটনাই সুন্দর এবং শিক্ষণীয় তবে এই সুন্দর ঘটনাগুলোর মধ্যে থেকে অন্যতম ঘটনা ঘটনা এবং এটা স্মরণীয় শিক্ষণীয় যে মুসা সালাম এবং ফেরাউনের যে ঘটনা এটা থেকে অনেক শিকার আছে তো এই ঘটনাটা আমরা আবু তো আদনানের কণ্ঠে সুন্দরভাবে শুনবো তো উনি কোরআন হাদিসের আলোকে এই ঘটনা আমাদেরকে শোনাইবেন যে এবং এবং মাঝে যে ঘটনা আল্লাহর কুদরত এবং বেড়ে ওঠা শত পরেও এখানে বাধার আল্লাহর ক্ষমতাও প্রকাশ পাবে তো আমরা মনোযোগ দিয়ে শুনি আবু তোহা মোহাম্মদ আদনান কোরআন হাদিসের আলোকে উনি এই ঘটনাটা কিভাবে বর্ণনা দেন মুসা আল ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রুবুর আরমিন বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুস বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেওয়া ঠিক আছে তো তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রব আলমিন ইলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নীল এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয়ে ছটফট করতে লাগলো কারণ কোনো মায়ে তো চাইবে না তার সন্তান কিভাবে ভাসিয়ে দিতে আল্লাহাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাহাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসাইতে এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য পশ্চিম পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে এটা যেমন সত্য এর এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল গল্প নয় এবার ফেরাউনের স্ত্রী আসিয়া সে পেয়েছে মুসা আলী ইসলামকে আল্লাপাক বলছেন যে আমি মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসত বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে। এবার আসিয়া এখানে আসিয়া নন অন্য একজন হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি লা চা তলু তাকে হত্যা করো না আস আই অ্যা স্যা আই এন ফা আয় না আউ ন্যাচার খিদা তো ফেরাওন তার স্ত্রীর কথা শুনলো এবং তাকে না হত্যা করে রেখে দিও এর আল্লাহ আরব্দে আয়লামিন কি কী কৌশল ওয়া কে রুয়া মে আল্লাহ যেই মুসাকে হত্যা করার জন্যে বছরের পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে সংখ্যাটা লাখ লাখও হতে পারে সেই মুসা আল ইসলামকে আল্লাহক ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগলেন চিন্তা করলেন এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরা আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আলী ইসলাম কার পক্ষ নিবেন তিনি বনু ইসরায়েল বনু ইসরায়েলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন একটা একটা এবং এই সেই ডেট এটা আছে আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরো ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে তো ভালো কিছু শেখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয় আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি নিয়ে শিখতে চান না সমস্যায় পড়তে পারে তো এখন একটা ঘুষি মেশে ব্যক্তি মারা গেল তারপরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা মারা গেছে এবার মুসা আল বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়া হতে শুরু করলো মুসা আল ইসলাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক ঘুষিতে আজকে আবার তুমি এই কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছে মুসা মুসা আল ইসলাম তখন কাছে ক্ষমা চাইলেন ক্ষমা চাইলেন বললেন তো হ্যাঁ মতো কাজ কাজ হয়ে গেল আল্লাহ আমাকে করে দিন আল্লাহ আল্লাপ আমি তাকে মাফ করে দিলাম তো তিনি তো ইচ্ছাকৃতভাবে করেন আন ইন্টেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আলাইহিস সালাম একটা মার্ডার করেছে তার দৃষ্টিতে কিন্তু মুসা আলাইহিস সালাম তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসা আলাহিসামকে এক ব্যক্তি এসে বলল তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলি সাল্লাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান কোন জায়গা মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলি ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আল ইসলামের সেই কমে মুসা আল ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তো বা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝাতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করাতে পারছেন মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বললো যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম দিচ্ছেন আর কি এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা আসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌইউ আমিন বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়ায় গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সোরা কসাস পড়েন সোরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতিপালক ইন্নি লিমা আংজেলতে ইলাইয়া মিন খায়রিন ফাকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আস দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আস তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা সন্ন্যত দোয়া কবুল হয়ে যাবে সব দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সুরা কসাসের মধ্যে সুরা কসাস আল্লাপাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো সেই কথাটাও কোরআনে বলেছেন এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাতটা পাবেন তাদের হাটা দেখলে আপনি মনে হবে লজ্জা আছে ভিতরে কোন এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন আরফের মধ্যে পাক বলেছেন যে শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে আমি কথা বুঝতে পারছে না ফলের কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে নিজেদের গায়ের কাপড় খুলে গিয়েছে এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পথা জান্নাতের এগুলো দিয়ে তারা লজ্জাস্থান ঢাকা শুরু করেছিল এটাও কোরআনে আছে এখন আল্লাপাক যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে আল্লাপাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছিল বুঝতে পারছেন এমন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে বুঝতে পারছেন মনে করে একটা আল্লাহ না করুক ধর এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিরারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় খুঁজতে চায় আপনার কেমন লাগবে চিন্তা করেন পুরুষ হিসেবে চিন্তা করেন মহিলা কথা বাদ দেন আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলে যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন তাও তাহলে ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় কেউ বাধ্য করছে না কোনোভাবেই কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোজ গুলো বলেন হাওয়ায় তো মারতেছে দেশ এখন তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন কেড আপ ড্রেস আপ ড্রেস কোর্ট মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে কা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এটাকে কাসের তুলনা করবেন আপনি এখানে আল্লাহ রব্বুল্লাহ আলামদের অনেক বড় কুদ্র কুদ্রত কি যে ফেরাউন যখন মুসা, জন্ম নিবে ওই সময় প্রায় কিতাবের মধ্যে পাওয়া যায় নব্বই হাজার শিশুকে জবাই করছেন ছেলে শিশুকে এত বাধা বিপত্তির পরও আল্লাহ রব্বুলে আলাম মুসা আলাইহাসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠাইছে ফেরাউন বুঝতেও পারেন শুধু পাঠান নাই যে মুসা আলাইসাল্লামকে বড় করছেন ফেরাউনের বাড়িতে ফেরাউনের হাচকের সামনে কিন্তু ফেরাউন বুঝতে পারে নাই কিন্তু যখন বুঝছে তখন দেরি করেছে তাল্লার উপুল আলামী মুসা আলাইসাল্লামের মাল মারকুল থেকে শৈশবকালে মুসা আলাইসাল্লামকে সরাইয়েছেন আবার কিছুদিন পর তার কোলে ফিরিয়ে দিছেন তো এটা আল্লাহর একটা বড় ক্ষুদ্র আর যেই ফেরাউন মুসা আলাহিসাল্লামকে মারার জন্য ওনার জন্মর জন্মের আগ থেকে চেষ্টা করছে মুসা আলাহিসাল্লাম জন্ম নেন্নাই এরো আগ থেকে ফেরাউন মুসাকে মারার জন্য চেষ্টা করতেছে আর ওই মুসা আলাহাসাল্লামকে দাওয়া করতে গিয়ে ফেরাউনের মৃত্যু হয়েছে যাকে মারার চেষ্টা করতেছে তাকে দাওয়া করার কারণেই ফেরাউনের মৃত্যু হলে তো ফেরাউনের মৃত্যু কত ভয়ঙ্কর আমরা সকলেই জানি পুরান হাদিসে পড়েছি কোরআন হাদিস থেকে শুনেছি বিভিন্ন ইসলামিক বইপ্রস্তর থেকে শুনেছি যে ফেরাউনের যে ঘটনাটা মৃত্যুর ঘটনাটা এখানে মানুষের অনেক শিক্ষার বিষয় আছে আজও সারা দুনিয়ার মানুষ ফেরাউনের ওই লাশ ওই মমি দেখতেছে আল্লাহ কেন ফেরাউনের লাশ এখনো অক্ষত রেখেছেন এর কারণ হলো দুনিয়ার মানুষরা বুঝুক যে আল্লাহ রব্বুল আলমের কুদরত কত বড় দুনিয়ার মানুষ বুঝুক জালেমদের সাজা কত কঠিন হয় তো হুজুরের ওয়াজ থেকে আমরা এই ঘটনাটা বা এই বিষয়গুলো বুঝতে পারলাম আল্লাহ আমাদের সকলকে বিষয়ের উপর আমল করার তৌফিক